তো ফাইনালি শেহজাদের চেয়ার চলে আসছে। আমরা ভাবতেছিলাম যে শেহজাদ যেহেতু এখন পাঁচ মাসের বেশি হয়ে গেছে, আর ডাক্তার বলছে এখন থেকেই ওকে বুকে দুধের পাশাপাশি অন্যান্য কিছু খাবার দেওয়ার জন্য। আর চিন্তা করলাম যে এর জন্য এখন একটা চেয়ার লাগবে, চেয়ারে বসে খাওয়াতে পারলে ওখানে বসে খেলতেও পারবে, আর পাশাপাশি একটু খেলো। তো সবকিছুর মধ্যে এই চেয়ারটা আমাদের ভালো লাগছে, তো অর্ডার করছিলাম, চলে আসছে আজকে, সেটা এখন আনবক্সিং করব ইনশাআল্লাহ। আগামীকালকে শেহজাদ এটাতে বসে উদ্বোধন করবে।
উম, এটা সেট করার পরে ওরে বসাবো, দেখবো কেমন লাগে, ও কেমন। কারণ আমি যখন শপে গেছিলাম তো স্মিকে বেশ কয়েকটা চেয়ার তোমার এমনি শো করা থাকে, ওটার মধ্যে ওরে বসাইছিলাম, ও এত খুশি হইছিল যে ও উঠতেই চাইতেছিল না।
হুম, হ্যাঁ, আর ওই ওটা সামনে ধরো একটা টেবিলের মতো আছে, ওইটার মধ্যে ভর দিয়ে ও হাত দিয়ে খেলাধুলা করে, তো খুব মজা পায়, থাপড় দেয়, শব্দ হয়, তো ওইটাতে খুব ও মজা পায়।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, তুমি এটা কোন ওয়েবসাইট থেকে জানি নিছো?
আমি এটা অ্যামাজন থেকে অর্ডার দিছি। এটা হচ্ছে কোম্পানির নামও ভুলে গেছি। রিভিউ টিভিউ যতটুকু আমি দেখছিলাম আমার কাছে ভালোই লাগছে। অনেকগুলোর মধ্যে এটাই আমার কাছে প্রাইস এবং কোয়ালিটির মধ্যে এটাই আমাকে সব থেকে বেশি ভালো লাগছে।
আচ্ছা।
এটা দিয়ে তোমাকে একটা দিব মাথার মধ্যে বাড়ি, যদি দুষ্টামি বেশি করো।
আব্বু, আমি এত লক্ষ্মী ছেলে, তারপরে তুমি আমাকে এই কথা বলো।
হ্যাঁ, সবগুলো এখন পার্টস পার্টস আকারে আছে, এগুলো এখন জোড়া লাগাতে হবে।
ওইটা কি কাঠ না?
না, এটা তো মেটাল, আমি তো ভাবছিলাম যে কাঠ, ওখানে লেখাও ছিল কাঠ।
আচ্ছা আচ্ছা। হুম, তাহলে কি এটা আমরা কি করব?
I don't know, but এটাও খারাপ না, মেটাল, উডেন মেটাল। এগুলো জোড়া লাগানোটা এখন পেনফুল।
এটাই পেইনফুল, মানে কোনো কিছু অনলাইন থেকে কিনলে।
হুম, দেখো এটা কিন্তু অত বড় না তুমি যতটা এক্সপেক্ট করছিলা, বাট এটা যেমন মনে হয় কাজ চলে যাবে।
এটার প্রাইসটা কত পড়লো?
ডেলিভারি চার্জ সহ একশো বাহাত্তর জ্যোতির মতো পড়ছে। স্টিল অনেক, বাংলা টাকা হিসাব করলে দেখা যায় যে তাও বেশ ভালো একটা রাইট। আমরা যে কোনো কিছু অর্ডার করলে পছন্দ না হলে আমরা সেটা রিটার্ন করতে পারি, এবং এটা খুবই স্মুথ একটা প্রসেস।
হুম
এখানে কোনো ঝামেলা নাই টাকা পয়সা নিয়ে, এবং কোনো কোয়েশ্চেনও করবে না তোমাকে কেন ফেরত দিতেছো, নানান কোনো এক্সপ্লেনেশন দেওয়ার কোনো কারণ নাই। আমার ভালো লাগে নাই, আমি রিটার্ন করলাম, আমাকে টাকা ব্যাক দিয়ে দেবে।
হুম।
এমন না যে এই টাকার পরিবর্তে অন্য কিছু নিতে হবে, ওরা এক্সাম ডিরেক্ট টাকা ব্যাক করে দিবে, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া।
রাইট।
অলমোস্ট সবগুলাতেই এখন পর্যন্ত এরকম কোনো জায়গায় দেখি নাই যে রিটার্ন পলিসি নাই। যত জায়গায় দেখছি, ইভেন কি শপেও প্লাস অনলাইনে, সব জায়গায় তোমার কোনো কোয়েশ্চেন করবে না। তোমার যে ওখানে ওদের যে টার্মস, যে এতদিনের মধ্যে রিটার্ন পলিসি, এর মধ্যে যাবা, রিটার্ন করে দিবা, কাহিনী শেষ। যদি প্রোডাক্ট ভালো থাকে আর কি, ভালোভাবে রিটার্ন করো, ফ্রেশ প্রোডাক্ট রিটার্ন করলে কোনো ধরনের কোনো ঝামেলা নাই, এক্সকিউজ দেওয়া লাগবে না। অনেক আছে না যে ভাই আমার ভালো লাগছে না, অনেক সমস্যা, কত কিছু বলা লাগে, কোনো কিচ্ছু না।
এই সে যা, দেখো তোমার চেয়ার দাঁড়িয়ে গেছে, চেয়ার দাঁড়িয়ে গেছে, দেখো দেখো দেখো।
উল্টা করে লাগিয়ে
বাবা, এটা কি শেহজাদের চেয়ার? বাবা, শেহজাদও এই বয়সে চেয়ারে বসবে, বাবা।
না, এটা বাদ বাদ রাখবো।
না, এটা দাও, সিট বেল্ট লাগাও, যেভাবে যেভাবে যা যা আছে সব একদম সেট করে। এটা কি শেহজাদের চেয়ার? ওরে বাবা, ওরে বাবা, V I P chair.
V I P chair.
এরকম চেয়ারে বুঝছিস শেহজাদ আমি কখনোই বসি নাই, কখনোই বসি নাই জানিস। আবার বেল্টও আছে একদম অক্টোপাসের মতো। ও, সেট আপ করা শেষ?
হুম, এই যে সিট বেল্টও সেট আপ করা হয়ে গেছে। এই দেখো, দেখে রাখো, বারবার ডাকবা না আমাকে।
বাবা। হুম
মাঝখানেটা প্রেস করলে
হুম
খুলে গেল সিট বেল্ট।
আচ্ছা।
বসাবা, বসিয়ে এই যে সিম্পল, এটা একটা দিবা,
হুম হুম হুম
এটা একটা দিবা, ডান। তুমি চাইলে যেগুলো অ্যাডজাস্ট করতে পারবা,
আচ্ছা,
বাট এটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে এখন তো ব্যালেন্স করতে পারে না।
হ্যাঁ, ওরে বসাও তো দেখি কি করে।
সো ওরে হচ্ছে সিট বেল্ট দিলে আবার হচ্ছে যে এটা তুমি ধরো ওর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে জাস্ট এটা টান দিয়ে নিয়ে দিয়ে ফেলতে পারবা।
বসো তো তুমি শেহজাদ দেখি। হুম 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 ওকে, সুন্দর।
নাইস।
হুম।